book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে আগরতলা বইমেলার। 2025-এর আগরতলা বইমেলাটি হতে চলেছে 2রা জানুয়ারি থেকে 14ই জানুয়ারি 2025। অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন। আমি জানি অনেকেই আছেন যারা পশ্চিমবাংলার বাইরে থেকে আমার ভিডিও দেখেন, তো তাদের জন্য এই বিশেষ বিষয়টিকে জানিয়ে দিলাম। চলুন পরের খবরে এগিয়ে যাই। শুধু কলকাতা আন্তর্জাতিক বইমেলায় নয়, তার সাথে অন্যান্য বইমেলাতেও বাংলাদেশের স্টল কিন্তু থাকছে না। দেখতেই পাচ্ছেন এমনই একটি রিপোর্ট উঠে এসেছে আজকের আনন্দবাজার পত্রিকায়। তো অসম ত্রিপুরার বইমেলাতেও কিন্তু বাংলাদেশের কোনো স্টল থাকছে না। গুয়াহাটি, আগরতলা দুটো জায়গাতেই কিন্তু যে বইমেলা হচ্ছে, তো সেই বইমেলাতে বাংলাদেশের কোনো প্যাভিলিয়ন বা কোনো স্টলের আবেদন পড়েনি বা ভারতের তরফ থেকেও কোনো আবেদন গৃহীত হয়নি। তো যাই হোক, বাংলাদেশের স্টল নেই, এই বিষয়টিকে আজকের সংবাদপত্রে উঠে আসায় আমি খবরটিকে তুলে ধরলাম। আমার অত্যন্ত পছন্দের একটা সিরিজের চতুর্থ পার্ট আসতে চলেছে তমসা কুহেলিকা নামে। হিমি মিত্র রায়ের রেশমি বসু সিরিজের চতুর্থ বই হতে চলেছে এটি। এবং হিমি মিত্র রায়ের আরক্ত ভৈরব আমার কাছে রয়েছে, পড়াও রয়েছে। অরণ্যে অন্তরীণ বইটার রিভিউ আমার চ্যানেলে রয়েছে এবং বজ্রকুহক বইটাকে আমার এখনও পর্যন্ত পড়া হয়নি। এবার আমার ইচ্ছা আছে এই তমসা কুহেলিকা আর বজ্রকুহক দুটোকে একসাথে নিয়ে সিরিজটাকে কমপ্লিট করে আপনাদের সামনে তুলে ধরতে। হিমি মিত্র রায়ের এই বইটিতে রেশমি বসু সিরিজটা দেখানো হচ্ছে, সেখানে মেনলি উত্তরবঙ্গকে প্লট করে বিভিন্ন মার্ডার মিস্ট্রিগুলো রাখা হচ্ছে এবং পুলিশ বিভাগের একজন গোয়েন্দা চরিত্র থাকছেন রেশমি বসু। তো অবশ্যই আপনারা এই ধরনের গোয়েন্দা গল্প পড়তে চাইলে দেখতে পারেন। 275 টাকা দাম রাখা হয়েছে। আর এই নামটি কৌশিক মজুমদার করেছেন তমসা কুহেলিকা। চলুন পরের খবরে এগিয়ে যাই। বছর শেষে খুব সুন্দর একটা খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। খবরটা শুনলে ভালো লাগবে। সাপ্তাহিক বর্তমান আমরা যে রেগুলার পড়ি, তাতে কিন্তু এবার অনুবাদ সাহিত্য স্থান পেতে চলেছে। বিশ্বসেরা সেরা ভৌতিক গল্পগুলোকে একত্রিত হতে চলেছে এই সাপ্তাহিক বর্তমানের নতুন বছরে বিভিন্ন পর্বে। দেখতেই পাচ্ছেন এডগার অ্যালেন পো থেকে শুরু করে ব্রাম স্টোকার সবারই নাম রয়েছে। তো এই খবরটা দারুণ একটা খবর, অবশ্যই লাইক করে দেবেন। চলুন পরের খবরে এগিয়ে যায়। মিত্র ঘোষ থেকে নতুন বই প্রকাশ পেল, আপনারা এবার থেকে পারচেস করতে পারবেন। বেশ ভালো ভালো বই, দুটো বইয়ের সন্ধান দিচ্ছি আজকে। প্রথম বইটা সিজার বাগচির হঠাৎ দেখা, দাম রাখা হয়েছে 300 টাকা এবং এটা প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়ে গেছে। তো এটার পরে আরও একটা বই আপনাদের সামনে তুলে ধরছি। দ্বিতীয় বইটার নাম হচ্ছে পারিজাতের খোঁজে, সরিতা আহমেদের লেখা। 9টি ছোট গল্প, একটি বড় গল্প, একটি উপন্যাসিকা দিয়ে সাজানো হয়েছে এই বইটা। প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, মূল্য রাখা হয়েছে 350 টাকা। নিচে নাম্বারটাও দেওয়া রয়েছে, ওখানে যোগাযোগ করে বইটিকে নিয়ে আসতে পারেন। পরের আপডেটটি অবশ্যই দেশ পাবলিকেশন থেকে, যেটা আমি বারবার বলছিলাম যে অশরীরী শরীর নামে একটা বই আসতে চলেছে, যেখানে 6টি প্রাপ্তমনস্ক ভৌতিক কাহিনী আসছে। তো অবশ্যই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের এই বইটার বিজ্ঞাপন প্রকাশিত হয়ে গেল। কিছুদিনের মধ্যেই বইটা প্রকাশ পেলে আপনারা ক্রয় করতে পারবেন। এখনও পর্যন্ত মুদ্রিত মূল্য জানা যায়নি। চলুন পরের খবরে এগিয়ে যাই।
পরের আপডেটটা রয়েছে the cafe table থেকে। তো the cafe table থেকে কিন্তু একটা বিরাট ছাড়, বছর শেষে 35% ছাড় সমস্ত বইয়ে, এমন নয় যে আপ টু 35, পুরোটাই 35% ছাড় থাকছে। তো এটা কিন্তু একটা বড় বিষয়। তো আপনারা এই সময়টাতে বেশ কিছু বই ক্রয় করে নিতে পারেন ওনাদের ওয়েবসাইট থেকে। আর যদি সাজেশান চান, আমার চ্যানেলেও রয়েছে প্রচুর। আপনি যদি book cafe book review the cafe table suggestion লেখেন সার্চ বক্সে, তাহলে কিন্তু আমার চ্যানেলের প্রত্যেকটা ক্যাফে টেবিলের ভিডিওগুলো চলে আসবে, ওখান থেকে দেখে নিতে পারেন। প্রচুর বই দেখানো আছে ভালো ভালো। এখানেও বলে দিচ্ছি, সৈকত মুখোপাধ্যায়ের যে খেলার নাম খুন, তারপরে সৈকত মুখোপাধ্যায়ের একটি ভালো বই রয়েছে মৌলিক মশাই নামে, সৌরভ মুখোপাধ্যায়ের কবিরাজ দাদুর ডায়েরি, এরকম বেশ কিছু ক্যাফে টেবিল থেকে ভালো ভালো বই রয়েছে, সেগুলোকে আপনারা পারচেস করতে পারেন। এছাড়া বাস্তবের গোয়েন্দারা বলে অমৃতা কোনারের একটা বই আছে, সেটাও খুব সুন্দর। তো আরও রয়েছে, আপনারা বললে আমি না হয় একটা রেকমেন্ডেশন ভিডিও তৈরি করে দিতে পারবো। তো যাই হোক, অফারটা খুব অল্প দিনের জন্য, কিন্তু খুবই কাজের, আপনারা নিয়ে নিতে পারেন। পরের আপডেটটা নতুন বই থেকে, যারা বাড়িতে ছোট রয়েছে তাদের জন্য কিন্তু 5 একে 5 নামে একটি বই আসতে চলেছে। মুদ্রিত মূল্য যার 200 টাকা দাম, মমতাজ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। ছোটদের মনের আনাচে কানাচে সেই যে জায়গাগুলো যেখানে আমরা আজও কল্পনা বুনি, আজও রূপকথার জায়গা দেখতে পাওয়া যায়। তো অবশ্যই একটা খুব ভালো বই হতে চলেছে, তোমরা বইটিকে নজরে রাখতে পারো। অবশ্যই নিচে দেখো একটা লাল স্ট্রাইপে কোথায় পাওয়া যাচ্ছে সব লেখা রয়েছে, কল করেও তোমরা যোগাযোগ করতে পারো। এবারে যে আপডেটটা দেবো তা কিন্তু ভীষণই দমদার এবং এটার জন্য তোমাদের লাইক আশা করি। তো যারা সাইকো এই ধরনের গল্প পড়তে পছন্দ করো, থ্রিলারের ওপরে বেশ একটু মনস্তাত্ত্বিক দিক থাকবে, তো সেরা সাইকো থ্রিলারের ওপরে প্রতিভাস থেকে এই ভয় নামে যে পত্রিকাটি তা প্রকাশিত হয়ে গেছে, তোমরা এটাকে নিতে পারো। বেশ কিছু গল্প রয়েছে এবং এগুলো যে কোনো বিপণীতে বা বাস স্ট্যান্ড, রেল স্টেশনের কাছাকাছিতে যে সমস্ত ছোট ছোট বিপণীগুলো বসে, যেখান থেকে প্রচুর পত্রিকা পাওয়া যায়, সেখানে কিন্তু পেয়ে যাবে। প্রতিভাসের এই পত্রিকাটা কিন্তু বেশ চর্চিত, তো তোমরা দেখতে পারো। এবারে নতুন বইয়ের আপডেটে আসছি। The cafe table থেকে 5-6টি নতুন বইয়ের বিজ্ঞাপন প্রকাশ হয়েছে। প্রথমেই রয়েছে রহস্যভেদী কনক 2, শুভ্রা রায়ের এই গোয়েন্দা চরিত্র আমরা আগেই দেখেছি কনক, এবং এর উপর অডিও স্টোরিও হয়েছে, তো সেটারই পার্ট 2 আসতে চলেছে। দেখতেই পাচ্ছ তোমরা নিচে কোথায় কোথায় পাওয়া যেতে পারে তার যোগাযোগ বিষয়টা রয়েছে, তোমরা অনলাইনেও নিয়ে নিতে পারো। চলো পরের বইগুলো দেখে নিই। এর পরের বইগুলোর মধ্যে একে একে বলছি। চাঁদ যত দূর অরুণিমার একটা বই রয়েছে। তারপরে যে বইটির কথা বলতে চাইবো, সুনেত্রা সাধুর অভিচি নামে একটা রয়েছে। শ্রীখণ্ডের পদাবলী নামে একটা বই নতুন প্রকাশ পেতে চলেছে। হেমিসের ফকির নামে একটি বই প্রকাশ পেতে চলেছে এবং শেখর বসুর 10টি গল্প, যেটা খুবই ভালো একটা সিরিজ বলা যেতে পারে, তো এটাকে আপনারা অবশ্যই নিতে পারি। চলুন পরে খবরে এগিয়ে যাই।
এরপরে স্মরণজিৎ চক্রবর্তীর নতুন বই নিয়ে আপডেট। অনেকেই স্মরণজিতের লেখা পড়তে পছন্দ করেন। শূন্যপথের মল্লিকা নামে বইটি সম্প্রতি প্রকাশ পেল আনন্দ পাবলিশার্স থেকে। বইটির দাম 600 টাকা রাখা হয়েছে। তোমরা অনেকেই ক্রয়ও করে নিয়েছো অলরেডি দেখলাম, এবং অনেকে রিভিউ লিখছো বা ক্রয় করেছো তার খবর জানাচ্ছ। তো অবশ্যই একটা ডিম্যান্ডে ছিল বইটাকে, তোমরা এই বইটাকে নিতে পারো। স্মরণজিৎ চক্রবর্তীর বেশ কিছু ভালো বই আমার পছন্দের, সেফটি পিন, কম্পাস, বাবুই, এরকম বেশ কিছু বই রয়েছে যেগুলো বেশ ভালোই লেগেছিলো পড়ে। তো তোমরা দেখতে পারো এই নতুন বইগুলোকে, আশা রাখছি ভালো লাগবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখির খবরের অপেক্ষায় থাকো তাদের জন্য অগ্রদূত থেকে আসছে একটি সংখ্যা, যেখানে তোমরা লেখা দিতে পারো 7ই জানুয়ারির মধ্যে। গল্প, উপন্যাস, কবিতা, অনুগল্প, প্রবন্ধ সবই দেওয়া যেতে পারে এবং প্রি বুকিং আবশ্যিক নয়, অর্থাৎ লেখাটা সিলেক্ট হওয়ার পর তুমি বইটাকে প্রি বুক করতেও পারো, না করতেও পারো, এটার ওপর কোনো লেখার প্রভাব পড়বে না। তো অবশ্যই এই বিজ্ঞাপনটিকে সামনে রেখে তোমরা এই ইমেলে লেখাটিকে পাঠিয়ে দিতে পারো। চলো পরের খবরে এগিয়ে যাই। যারা থ্রিলার বই পছন্দ করে তাদের জন্য বড় সংবাদ, কারণ পালক প্রকাশন থেকে এই থ্রিলার বইটা আসতে চলেছে, নাম সাদা চক কালো চোখ। তো অবশ্যই প্রচ্ছদটা কিন্তু বেশ অন্যরকমের একটা ইলিউশন ক্রিয়েট করছে, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, কিন্তু এখনও পর্যন্ত এর বেশি তথ্য দিতে পারছি না, ওনাদের তরফ থেকে জানানোও হয়নি। তো বইটার ডিটেল পেলে অবশ্যই জানাবো, কে কে ইন্টারেস্টেড নিচে কমেন্ট করতে পারো। এবারে তোমাদের একটা খুব সুন্দর খবর দিই, জয়ঢাক প্রকাশন থেকে নতুন বই আসতে চলেছে কায়দার নামে। মূলত জাপানি বিভিন্ন যে লোককথাতে আমরা ভূত বা অলৌকিকের বিষয়গুলো দেখতে পাই এবং অ্যানিমে মুভি যেমন স্পিরিটেড অ্যাওয়ে থেকে শুরু করে বিভিন্ন মুভি রয়েছে যেগুলোতে এই রকমের লোককথা বা ভৌতিক ব্যাপারগুলোকে নিয়ে তৈরি করা হয়েছে। তো সেই বইটা মানে সেই গল্পের ওপর জোর দিয়ে এই বইটাকে তৈরি করা হচ্ছে। খুবই ভালো একটা কনসেপ্ট, তোমরা দেখতে পারো, বইমেলাতে পেয়ে যাবে জয়ঢাক প্রকাশনী থেকে। তো দাম রাখা হয়েছে 425 টাকা মতো। এই আপডেটটাও দিয়ে রাখলাম। তো শেষ হলো আজকের পর্ব। তার সাথে জানাই যে বইমেলাতে কোন কোন ভূতের গল্পের বই আসছে তার উপর একটা আমি ভিডিও করে দিয়েছি। বইমেলার আগে বেশ কিছু বই প্রকাশ পাচ্ছে তা নিয়েও বেশ কয়েকটা এপিসোড আমি করেছি, সেগুলোকে অবশ্যই দেখে নাও, অনেক সুবিধা হবে। এছাড়া রিসেন্টলি মুর্শিদাবাদ জেলা বইমেলায় গিয়ে আমি বেশ কিছু বই কেনাকাটা করলাম, সেগুলোরও আপডেট চলে এসেছে। তো সব মিলিয়ে দেখো বইগুলো, আশা রাখছি ভালো লাগবে। আজকের পর্ব কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।